আসসালামু আলাইকুম। আজকে আমি তিন রকমের ভিন্ন স্বাদের লোভনীয় শেপের আকর্ষণীয় মিষ্টি তৈরি করে দেখাবো। এই মিষ্টি রেসিপিগুলো আমি খুবই সহজলভ্য করে তৈরি করে দেখাবো, যে কেউ ট্রাই করলে এমন মিষ্টি তৈরি করতে পারবে। আমার আজকের মিষ্টির তৈরির উপকরণগুলো খুবই সহজলভ্য। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে রসে ভরা ব্রাউন চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ এরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি। ফুল ক্রিম গুঁড়া দুধ নেবেন, তাহলে মিষ্টি ভালো হবে। তারপরে এখানে আমি নিয়েছি ময়দা, উঁচু করে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও দিতে পারবেন। ময়দা দিলে বাইন্ডিংয়ের কাজ করবে, ময়দা অবশ্যই দিতে হবে। 2 চামচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি নিয়েছি বেকিং পাউডার হাফ চামচের একটু কম। বেকিং পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে তেলও দিতে পারবেন, বাটার গলিও দিতে পারবেন। 2 চামচ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে ঘষে ঘষে মিক্স করে নিব। একটু সময় নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলে সব কিছু একসাথে ভালোভাবে মিশে যাবে। মেশানো হয়ে গেলে এখানে আমি একটা বড় সাইজের ডিম ভেঙে ভালো করে ফেটে নিয়েছি। এখন অল্প অল্প করে দিয়ে আমি সফট একটা ডো তৈরি করে নিব। এখানে বড় সাইজের ডিম সবই লাগবে, ছোট সাইজের ডিম যদি হয় তাহলে একটার বেশি লাগতে পারে। আর ডিমটা কিন্তু নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে বের করে নর্মাল করে নেবেন। ফ্রিজের ডিম দিলে মিষ্টি চুপসে যায়, ভালো হয় না। এরকম সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়ে অল্প অল্প করে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নেব। আমি ছোট ছোট করে এই মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি এরকম করে। এই মিষ্টিগুলো যখন আমি শিরার মধ্যে দেব ফুলে বড় বড় হয়ে যাবে। মিষ্টিগুলো একদম স্মুথ করে বানিয়ে নিতে হবে। এর চেয়ে মিষ্টি বড় করা যাবে না, তাহলে মিষ্টি রসের মধ্যে দেওয়ার সাথে সাথে ফুলে এমন বড় হয়ে যাবে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি হয়েছে। এখন এই মিষ্টিগুলো আমি চিনি শিরাতে দেবো, এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চিনি শিরা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 4 কাপ। ছানার মিষ্টি যদি হতো তাহলে চিনি কিন্তু বেশি লাগতো, গুঁড়া দুধ এর জন্য 1 কাপই যথেষ্ট।
এখন দুটো এলাচ দিয়ে দিলাম, নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে, এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে রেখে আমি জাল করব 10 মিনিট, কমানো বাড়ানো যাবে না। ঢেকে দিচ্ছি আর মাঝে মাঝে ঢাকনা খুলে বাতাস বের করে আবারও ঢেকে দিতে হবে। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে নেড়ে চেড়ে দিব। মিষ্টিগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, আবারও ঢেকে দিচ্ছি। এদিকে আমি চুলে একটা প্যান বসিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। চিনি দিয়ে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনি গলে যখন এরকম সুন্দর কালার হবে তখনই দিয়ে দিচ্ছি পানি 1 কাপ। বেশি কালার করবেন না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে, মিষ্টি তিতা লাগবে। এখন নেড়ে চেড়ে জাল করে আমি ভালোভাবে মিক্স হয়ে আসলে মিষ্টির মধ্যে দিয়ে দিব। এখন আমি মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি কিন্তু 7 মিনিট জাল করে নিয়েছি। 7 মিনিট পর আমি ক্যারামেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢেকে আবারও জাল করব আরও 3 মিনিট। মোট আমি 10 মিনিট মিষ্টিগুলো জাল করে নিয়েছি। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর শিরাও একদম ঘন হয়ে আসছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব 3 ঘন্টা। মিষ্টি এখনও খাওয়া যাবে। 3 ঘন্টা পর মিষ্টিগুলো দেখুন আমি দেখাচ্ছি কতটা বড় বড় হয়েছে, ফুলে একদম রসে টইটুমুর হয়ে গেছে। এখন মিষ্টিগুলো আমি একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি, নিয়ে আমি 10 মিনিট রেখে দিব শিরা ভালোভাবে ঝরার জন্য। 10 মিনিট পর শিরা ভালোভাবে ঝরে গেছে। এখন আমি মামাতে কোট করে নিচ্ছি। এপাশ ওপাশ করে ভালো করে কোট করে নিতে হবে, তাহলে এই মিষ্টিগুলো খেতে আরও বেশি টেস্টি হবে, আবার দোকানের মতো লুক আসবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে কোট করে নিচ্ছি। 1 কাপ গুঁড়া দুধ দিয়ে যে এত মজার একটা মিষ্টি তৈরি করা যায়, আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ দিয়ে ব্রাউন চমচম মিষ্টি। দোকানেও এই মিষ্টি কিনতে পাবেন না, এতটাই মজার হয়েছে। আমি একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা ভিতরে রস ঢুকেছে আর ভালোভাবে কুক হয়েছে। মিষ্টি দেখলেই বোঝা যাচ্ছে অনেক পারফেক্ট হয়েছে। আপনারা আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এইরকম পারফেক্ট মিষ্টি বানাতে পারবেন।
আমি ভীষণ সুস্বাদু করে নরম তুলতুলে রসে ভরা ভাজা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক সুস্বাদু এই মিষ্টি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি হাফ লিটার দুধের ছানা নিয়েছি। এই ছানা আমি ভিনেগার দিয়ে কেটে নিয়েছি, কেটে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে ছানা ভালো করে মথে নিব। 2-3 মিনিট মথে নিলে একদম দেখবেন ক্রিমের মতো হয়ে যাবে। লাঞ্চ থাকা যাবে না, ভালো করে মথে ক্রিমের মতো করে নিতে হবে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 2 চামচ, আর এখানে নিয়েছি গুঁড়া দুধ 3 চামচ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ কিন্তু ফুল ক্রিম নিতে হবে। 3 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1 চিমটি, বেশি দেওয়া যাবে না, 1 চিমটি দিতে হবে। আর এখানে বেকিং সোডাই দিতে হবে। তারপরে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সুন্দর ফ্লেভারের জন্য। এখন ভালো করে মিক্স করে নেব। মিক্স করে আমি আর একটু মথে নিব। তারপরে মিষ্টির শেপ দিয়ে নিব। হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়েছি, নিয়ে এরকম করে অল্প অল্প করে নিয়ে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে গোলাপ জামুনের মতো করে বানাতে পারেন, আবার চমচমের মতো করেও বানাতে পারেন। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি গরম করে মিষ্টি ছাড়বেন না, হালকা গরম হলেই দিতে হবে। দিয়ে একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে মিষ্টির ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে আর মিষ্টি অনেক সুন্দরভাবে ফুলবে। দেখুন আস্তে আস্তে মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে যাচ্ছে। আর লো আঁচে মিষ্টিগুলো ভেজে নিতে হবে, অনবরত নাড়তে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে। পছন্দ অনুযায়ী কালার হলে তুলে নিতে হবে। আপনারা চাইলে কালো জামুন কালার করে তুলে নিতে পারে, গোলাপ জামুন ব্রাউন কালার, যার যেরকম পছন্দ সেরকম করে তুলে নেবেন। আমি এইরকম গোলাপ জামুনের কালার হলেই তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে চিনি শিরা তৈরি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানি একটু বেশি দিতে হবে। আর 2টো এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম শিরার মধ্যে গরম মিষ্টি দেওয়া যাবে না। মিষ্টিগুলো দিয়ে আমি হাই হিটে 5 মিনিট জাল করে নিব ঢেকে। 5 মিনিট পর ফিরে আসলাম, মিষ্টিগুলো ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে রেখে দিব 1 ঘন্টা, সাথে সাথেও খাওয়া যাবে। 1 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন মিষ্টিগুলো ফুলে আরও কত বড় বড় হয়ে গেছে আর শিরাও সোপ করে নিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল হাফ লিটার দুধের ছানা দিয়ে নরম তুলতুলে ভাজা মিষ্টি। এই মিষ্টি আপনারা একবার বানিয়ে দেখবেন, খেতে এতটাই মজার হয়, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে, অনেক টেস্টি। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করবেন, তাহলে আপনাদের মিষ্টিও এরকম পারফেক্ট হবে। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই কম উপকরণ দিয়ে কিন্তু এই মজার মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর রস ঢুকেছে।
ভীষণ সুস্বাদু করে কফি মিল্ক পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিং ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এই গরমে এইরকম পুডিং হলে কিন্তু মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। অনেক টেস্টি হবে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পানি 1 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 1 চামচ, আর এখানে নিয়েছি কোকো পাউডার 1 টেবিল চামচ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। আগে কিন্তু চুলার উপরে দিয়ে চুলা অন করে দেওয়া যাবে না, ভালোভাবে মিক্স হয়ে গেলে তারপরে চুলা অন করে দিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। চুলার উপরে দিয়ে আমি চুলা অন করে অনবরত নাড়তে থাকবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে ফুটে উঠলে আর বলক উঠে আসলে হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া প্যানের মধ্যে জমে যাবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা। আধা ঘন্টা পর বের করে নিয়ে আসলাম। এখন আমি একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি ছোটো ছোটো পিস করে। তারপরে আমি একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। যে কোনো পাত্রেই কিন্তু এই পুডিং সেট করা যাবে। আমি এই পাত্রে সেট করবো, এই জন্য এই পাত্রে সবগুলো ঢেলে নিচ্ছি। কফির জেলিগুলো এমনিতেও কিন্তু খাওয়া যায়, খুব মজার হয় খেতে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। চুলা কিন্তু এখনও অন করে দিইনি, ভালোভাবে মিক্স করে অন করে দিতে হবে। তারপরে চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। চিনি কিন্তু কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে চুলা অন করে দিব। দিয়ে অনবরত নাড়তে থাকবো ভালোভাবে ফুটে আসা পর্যন্ত। ভালোভাবে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে আমি এই কফি জেলির মধ্যে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে। তারপরে 10 মিনিট রেখে দেবো। এইরকম করে 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দেবো ভালোভাবে সেট হওয়া পর্যন্ত। ভালোভাবে সেট হয়ে গেছে, আমি বের করে নিয়ে আসলাম। এখন মোল্ড আউট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এই কফি মিল্ক পুডিং কিন্তু খেতে দারুণ মজার হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। আমি কেটে নিচ্ছি।
এই গরমে এইরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেলে কিন্তু মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে, অনেক টেস্টি খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।